দুপুরের খাবারের মেনুতে যদি এরকম একটা ভর্তা না হয় তাহলে আমার যেন কোনোভাবেই খাবারটা সম্পূর্ণ হয় না। আমি চেষ্টা করি সবসময় দুপুরের খাবারের মেনুতে যে কোনো একটা ভর্তার আইটেম রাখার জন্য। তো আজকে আমি এরকমই একটা ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, আর আশা করছি আমার আজকের এই ভর্তার রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shamima Akter. Shamima's cookbook থেকে নতুন আরও একটি ভর্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি তৈরি করে দেখাবো হেলেঞ্চা শাকের ভর্তা। I hope আমার আজকের রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। ভর্তা তৈরি করার জন্য প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে এখন আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে সরিষার তেলটাও দিয়ে দিতে পারেন। তারপর এখানে চার পাঁচটি শুকনো মরিচ দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু ভেজে নিয়ে নিব। মরিচগুলো ভেজে নেওয়ার পর এরপর আমি এখানে চার পাঁচটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা যে কোনো ধরনের মানে যে কোনো একটি মরিচ এখানে ইউজ করতে পারেন। চাইলে কাঁচামরিচটা দিয়েও এই ভর্তাটা তৈরি করে নিতে পারেন, আবার চাইলে আমার মতো শুকনো মরিচ এবং কাঁচামরিচ মিলিয়েও এই ভর্তাটা তৈরি করে নিতে পারেন। তো এগুলো তুলে নেওয়ার পর এখন আমি বেশ কিছু দেশি রসুনের কোয়া আমি দিয়ে দিলাম। এগুলোকে আমি ভেজে নিয়ে নিচ্ছি, হালকা ভেজে নিয়ে নিব। এগুলো তুলে নিয়ে এখন আমি এখানে বেশ কিছু কাঁচা মানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে এটাকে একটু হালকা ভেজে নেব। এটা খুব বেশি ভেজে নেওয়ার প্রয়োজন নেই, হালকা করেই পেঁয়াজ কুচিটা ভেজে নিয়েছি। একই কড়াইতে এখন আমি এখানে যে আমার মেইন ইনগ্রিডিয়েন্টস সেটা হচ্ছে শাক, এই হেলেঞ্চা শাকটা দিয়ে দিলাম। আর এই শাকটা কিন্তু সবাই কম বেশি চেনেন, যারা চেনেন না হয়তো তারা শাকটা দেখলেই বুঝতে পারবেন এটা কী শাক, হয়তো তারা অন্য নামে এই শাকটাকে ডাকেন। তো আমি এটাকে যতটুকু জানি বা চিনি এটাকে আমি হেলেঞ্চা শাকই বলি। তো হেলেঞ্চা শাকটাকে প্রথমে ধুয়ে পরিষ্কার করে এরপর আমি পানিটাকে ভালো মতো ঝরিয়ে নিয়েছি। এখন এটা কড়াইতে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ফিরে আসলাম, এটাকে আবার নেড়েচেড়ে একটু মিক্স করে নিয়ে নিব। মানে আমি শাকটাকে এমনভাবে ভাপিয়ে নিব যেন এর মধ্যে কোনো রকম পানি না থাকে, একদম পুরোপুরি পানিটাকে টানিয়ে নিয়ে নিব। তো এটাকে নেড়েচেড়ে আবার আমি একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, কারণ লবণটা অবশ্যই বুঝে শুনে দিবেন, কারণ আমি ভর্তা তৈরি করার সময় কিন্তু এই লবণটা ইউজ করব, মানে সেই বুঝে কিন্তু এখানে শাক ভাপিয়ে নেওয়ার সময় লবণটা দিয়ে দিবেন। ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ এটাকে ভাপিয়ে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন এই শাকটার মধ্যে আর কোনো প্রকার পানি অবশিষ্ট নাই। এটাকে আমি ভালো মতো পুরো পানিটাকে টানিয়ে নিয়েছি। শাকের ভিতরে যদি পানি থাকে তাহলে কিন্তু ভর্তা একদমই ভালো লাগবে না, এটা একদম খুবই বাজে লাগবে। তো সব কিছু টানিয়ে নেওয়ার পর এখন আমরা ভর্তা তৈরি করার জন্য চলে আসলাম শিলপাটায়। আমি আজকে এই ভর্তাটাকে তৈরি করে নেব। এর জন্য প্রথমে মরিচ এবং রসুন, ভেজে রাখা রসুনটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে ভালো মতো বেটে নিয়ে নিব।
আপনারা যদি গ্রাইন্ডারে এই ভর্তাটা তৈরি করতে চান তাহলে সেটা করতে পারেন। আমি শিলপাটাই ভর্তাটা তৈরি করার জন্য আমার কাছে বেশি ভালো লাগে, মানে ভর্তাটা আমার কাছে বেশি ভালো লাগে, তো আমি এই জন্য শিলপাটাই বেটে নিচ্ছি। মরিচ এবং রসুনটাকে বেটে নেওয়ার পর এখন আগে থেকে ভাপিয়ে নেওয়া শাকটাও দিয়ে দিলাম। দিয়ে এখন আমরা এটাকেও বেটে নিয়ে নেব। তো সম্পূর্ণ শাকটাকে বেটে নিয়েছি। বেটে নেওয়ার পর এখন আমরা এখানে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর এটাকে কিন্তু একদম মিহি করে বেটে নেব না, জাস্ট একটু হালকা করেই বেটে নেব। এতে এতে করে কিন্তু ভর্তাটা বেশি টেস্টি লাগবে। আপনি যখন ভর্তাটা খাবেন তখন আপনার তাঁতের নিচে যদি এরকম পেঁয়াজটা পড়ে তাহলে কিন্তু ভর্তাটা খেতে বেশি ভালো লাগবে। তো বেটে নেওয়ার পর এখন আমি সব কিছু আবার একটু মিশিয়ে নিয়ে নিচ্ছি হাত দিয়ে। মিশিয়ে নেওয়ার পর আবার একটু হালকা করে এটা বেটে নিব। আমি এটা কিন্তু এখন আমি অনেক জোরে জোরে প্রেশার দিয়ে ভর্তাটা বেটে নিচ্ছি না, হালকা করেই ভর্তাটা বেটে নিচ্ছি যেন সব কিছু ভালো মতো মিশে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন সব কিছু ভালো মতো বেটে নেওয়ার পর এখন সব ভালো করে ভর্তাটাকে হাত দিয়ে মিশিয়ে নেব যেন লবণ মরিচ সব কিছু ভালো মতো এই ভর্তার মধ্যে মিলেমিশে একাকার হয়ে যায়, যেটাকে আমরা <laughs> বলি না কেন। তো এখন সবশেষে আমি ওয়ান টিস্পুনের মতো সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে আবার একটু হাত দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে নিব। ব্যাস, আমার পুরোপুরি ভর্তাটা এখন গরম গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য একদম রেডি। এই তো দেখতেই পাচ্ছেন আমি এখন ভর্তাটাকে পুরোপুরি সার্ভ করে নিয়েছি। আর এই গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা এতটাই টেস্টি, আপনারা বাসায় যদি খান তাহলে তো আপনারা এর স্বাদ নিজেরাই কখনো ভুলতে পারবেন না। এই ভর্তাটা দিয়ে এক প্লেট ভাত কখন যে শেষ হয়ে যাবে আপনারা নিজেরাই বুঝবেন না। ব্যাস, তৈরি করে নেওয়া হয়ে গেল আমার হেলেঞ্চা শাকের ভর্তা। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।